তিতার ভয়ে যারা করলা খেতে চান না তাদের জন্য আমার আজকের রেসিপি। আমি আজকে এমনভাবে করলা ভাজি করে দেখাবো যেভাবে ভাজি করলে করলা তিতা লাগে না। তো আমি আজকে চিংড়ি মাছ দিয়ে করলাটা ভাজি করব। তো সেই জন্য আমি চিংড়ি মাছটাকে আগে কড়াইয়ে লবণ ছিটিয়ে তেল গরম করে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু ছোট চিংড়ি দিয়েও ভাজিটা করা যায়, কিন্তু আমি একটু বড় সাইজের চিংড়ি দিয়ে ভাজিটা করব। তো সামান্য হলুদের গুঁড়া দিয়ে চিংড়ি মাছটাকে খুব ভালো করে একটু ডিপ ফ্রাই করে ভেজে নেব, যেন সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো চিংড়ি মাছগুলো কিন্তু আমি একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে আবার পেঁয়াজ কুচিটাকেও ভেজে নেব, সেই সাথে চিংড়ি মাছটাও ভাজা ভাজা হবে। আর পেঁয়াজ কুচিটাকে আমি একটু ডিপ ফ্রাই করে করব, যেহেতু করলাটা একটু কাঁচা কাঁচা থাকবে। তো পেঁয়াজ আর চিংড়ি মাছ দুইটাই একসাথে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিলাম কয়েক ফালি কাঁচামরিচ। তো কাঁচামরিচটা দিয়েও আমি আর একটু ভেজে নেব, পেঁয়াজগুলো আর একটু ডিপ ফ্রাই করে ভেজে নেব। তো করলাটা একটু কাঁচা কাঁচা থাকবে আর চিংড়ি মাছের ভাজা ফ্লেভার, পেঁয়াজের ভাজা ফ্লেভারে অসাধারণ একটা মজার ঘ্রাণ তৈরি হবে। তো ভাজা হয়ে গিয়েছে সব কিছু। এই মুহূর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা করলা। করলাগুলো কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, তাহলে আর পানি উঠবে না, সিদ্ধ হতে বেশি সময়ও লাগবে না আর তিতাও হবে না। তবে এখানে আমি একটু নেড়েচেড়ে প্রথমে লবণ মাখিয়ে তেল মাখিয়ে দিচ্ছি। এরপরে করলাগুলোকে একটু ছড়িয়ে দিব আর সহজে লাড়া দিব না। তো অনেকক্ষণ পরে আবার একটুখানি নেড়ে আমি উল্টে দিলাম, আবার একটু ছড়িয়ে দিলাম। মূল কথা হচ্ছে করলাটা ভাজি করার সময় খুব ঘন ঘন নাড়াচাড়া করা যাবে না, তাহলে করলাটা তিতা হয়ে যায়। আর করলাটা ভেজে লাল করলে বা ডিপ ফ্রাই করলে তখনই তিতা হয়ে যায়। অল্প নেড়ে নেড়ে তেলে ভেজে হালকা কাঁচা কাঁচা রেখে ভাজি করলে করলা তিতা কম লাগে। তো যদিও আমি অল্প সময়ে ভিডিওটা এডিট করে কমিয়ে নিয়েছি, এই জন্য মনে হচ্ছে ঘন ঘন নাড়া দিচ্ছি। আসলে আমি কিন্তু অনেক সময়ে পরপর নাড়া দিয়েছি। তো হয়ে গিয়েছে আমার করলা ভাজি। এইভাবে ভাজি করলে একটুও তিতা লাগে না। আর এখন আমি একটা প্লেটে ছড়িয়ে নিচ্ছি, যাতে গরমে করলাগুলো লাল হয়ে না যায়, তিতা হয়ে না যায়।